নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো মাছের মাথা দিয়ে চালের মুড়ি ঘন্ট। তার জন্য আমার মাছের মাথাটা ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি এটা পনেরো মিনিট মতো রেখে দিয়েছি। চালটাও জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে। এবার মাছের মাথাটাকে খুব ভালো করে কিন্তু কড়া করে ভেজে নিতে হবে, নইলে মুড়ি ঘন্ট খেতে ভালো লাগবে না। তো আমি একদম মুচমুচে করে কড়া করে ভেজে এটা একটা অন্য পাত্রে তুলে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে এবার আমি দিয়ে দিচ্ছি তেলের ওপরে আদা আর শুকনো লঙ্কা বাটা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা নিয়ে এটা জল দিয়ে বেটে ভালো করে তেলের ওপরে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়েই এবার চালটা দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখা চালটা জল ঝরিয়ে তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্স করে নিয়ে চালটাকে ভেজে নিতে হবে। চাল ভাজবার সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে এবার দিয়ে দেবো এর মধ্যে ওয়ান টিস্পুন এক চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চালটাকে সাত আট মিনিট মতন কম আঁচে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে কিন্তু পরিমাণ মতন জলটা অ্যাড করতে হবে। মানে এক কাপ চাল নিলে দু কাপ জল এর মধ্যে দিতে হবে, দু কাপ চাল নিলে চার কাপ জল দিতে হবে। জলের পরিমাণটা কিন্তু হিসেব করে দিতে হবে, চালটা যাতে ভালো করে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায়। জলের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু চাল গলে যাবে, আর যদি কম হয় তাহলে শক্ত থেকে যাবে। তাই এরকমভাবে হিসেব করে মেপে জলটা ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাজু কিশমিশ। চাইলে চালটা ভাজবার সময়ও কাজু কিশমিশ অ্যাড করতে পারেন, আমি এখন দিয়ে দিলাম, এখন দিলেও হবে। কাজু কিশমিশটা ভালো করে মিশিয়ে নিয়ে চালটা ভালো করে সেদ্ধ করে নেব। সাত আট মিনিট মতন সেদ্ধ করে দিলে কিন্তু চাল অনেকটা সেদ্ধ হয়ে আসবে। আর মাঝে মাঝে এভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো, মানে এলাচ, দারচিনি, লবঙ্গর গুঁড়ো। এটাও ভালো করে মিক্স করে নিলাম। মিক্সড করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। কাতলা বা রুই মাছের মাথা দিয়ে এটা করা যায়। চাল কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, জলটা আরও একটু, চালের জলটা আরও একটু টানিয়ে নিতে হবে। এবার আমি একদম শেষে এর মধ্যে দিয়ে দেবো ঘি। চাইলে আপনারা রান্নাটা পুরোই ঘিতে করতে পারেন, অথবা তেলের সঙ্গে ঘি মিশিয়েও করতে পারেন, অথবা আমার মতন শেষে এইভাবে ঘি অ্যাড করতে পারেন। ঘিটাকে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু এখন একটু আঠা আঠা টাইপের লাগছে, মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু একটু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। দেখুন ঠান্ডা হয়ে গেছে, এটা একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।